বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মানবতার দ্বারপ্রান্তে মানবিক কিছু কাজকর্মে আমরা ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমরা বেশ কিছু অসহায় হতদরিদ্র পরিবারের সাথে সম্পৃক্ত হয়ে গেছি। আর আমাদের ফেস ভ্যালুটাও প্রায় সোশ্যাল মিডিয়াতে বেশ ভালো একটা অংশে আমাদেরকে একটা ফোন কলস বা অসহায় পরিবার আমাদেরকে নক করেন। আর নক করার সঙ্গে সঙ্গে এই মানবিক দৃষ্টিকোণে মানবিক যে চেহারাগুলো দেখতেছেন, আমরা সবাই ঝাঁপিয়ে পড়ি। আজকে আমরা আনন্দিত, আমাদের সাথে সম্পৃক্ত আছেন আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই প্লাস আমাদের শিক্ষাগুরু আলহাজ কাজী মোহাম্মদ শফিকুল ইসলাম, বিশ্ববিদ্যালয় কলেজের সহকারী অধ্যাপক এবং উদ্ভিদ বিজ্ঞানের উনি হচ্ছেন এই অত্র কলেজের প্রশিক্ষক এবং শিক্ষাদান করেন কোমলমতি শিক্ষক এবং আমাদের ছাত্রছাত্রীদেরকে। আলহামদুলিল্লাহ, আমরা ওনার মতো একজন ব্যক্তিত্ব এবং সম্মানজনক ব্যক্তি পেয়েছি। উনি আমাদের মানবিক কাজে দ্বারপ্রান্তে আমাদেরকে সম্পূর্ণ সহায়কমূলক তথ্য দিচ্ছেন এবং আমাদের মাঝে ভালোবাসা ছড়িয়ে দিচ্ছেন মানবিক কাজে। আজকে এই বোনটার পাশে আমরা এসেছি। এই বোনটাকে গত 10-15 দিন আগে আমরা ভিডিও চিত্র ধারণ করে গিয়েছিলাম অসহায়ত্ব এবং অসহায় নিয়ে। আজকে এই বোনটাকে ভালোবাসা দিয়ে, ভালোবাসার দ্বারপ্রান্তে মানবিক কাজকর্মে আমাদের মাঝে যিনি এসেছেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষাগুরু, উনিও আজকে এই উৎসাহ উদ্দীপনায় মানবিক কাজ করেন এবং কিছুটা নগদ অর্থ ওনাকে, এই বোনটাকে সাহায্য এবং ভালোবাসা দিয়ে দিতে চাচ্ছেন। আচ্ছা বোন, আপনার কাছে আমার জানতে চাওয়া, গত 15 দিন আগে আমরা যে করেছিলাম ভিডিও, কিছুটা কি সহায়কপূর্ণ?
হ্যাঁ, পাইছি সাহায্য।
আপনারা টাকা পেয়েছেন তো কিছুটা? আর অ্যামাউন্ট আমি জানতে চাই না, তাহলে ভিডিওর মাধ্যমে মানবতার কাজের মাধ্যমে আপনারা কিছুটা উপকার হয়েছে।
হ্যাঁ, হয়েছে।
আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে একটাই সবচেয়ে যখন আমরা শুনতে পাই যে আমাদের ভিডিও চিত্র দেখে প্রবাসী ভাই, আপনাদেরকে সেলুট, আপনারা এই হতদরিদ্র পরিবারে ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াসে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, আপনারা যে অর্থ দান করেন, এই যে মানবিক চেহারাগুলো, এই যে তৌহিদ, আমাদের স্যার, আমাদের আলমাস, রাকিব, মিলন, এই যে মেম্বার সাহেব আছে আমার সাথে, ওনারা কিন্তু একটা প্রজ্জ্বল চেহারা নিয়ে হাসি মুখে আমরা বলতে পারি যে we are really satisfied on mind, আমরা মনের দিক দিয়ে একটা শান্ত। তো স্যার, আপনার কাছে আমার জানা এবং কিছু তথ্য নেওয়া যে আজকে এসে আপনার কাছে কেমন লাগছে? আজকে আমরা সব একসাথে জড়ো হয়ে গেছি কিন্তু।
আমার কাছে খুব ভালো লাগতেছে। আসলে এই মানবিক কাজটা সবাই করতে পারে না, সবার মন মানসিকতা এক জাত থাকে না। আসলে এই যে যারা এগিয়ে আসছে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং তাদের জন্য সবসময় ভালোবাসা থাকবে এবং আমার সহায়তা থাকবে আমার পক্ষ থেকে।
ধন্যবাদ। স্যারের আইডি কিন্তু এমডি নুরুল আমিন।
এমডি নুরুল।
নুরুল আমিন স্যারের আইডিতে যুক্ত থাকবেন। আমরা সামনে আরও ভালোবাসার দিক নিয়ে ভালো কিছু ভিডিও চিত্র নিয়ে আসব। তবে আমাদের কথা একটাই, আমরা আর্ত মানবতার হতদরিদ্র পরিবার এবং রোগ যারা ভুগতেছে মুমূর্ষু অবস্থায়, তাদের পাশে আজীবন থাকবো ভবিষ্যৎগামী। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, মানুষ মানুষের জন্য, মানবতার কল্যাণের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা ছিল আমার একটা রিভিউ। কারণ আপনারাও নিতে